আসসালামু আলাইকুম শামীম ভাই, কি বেরোচ্ছে এগুলা?
ওয়ালাইকুম আসসালাম আপু, এখন তো আমরা যে এসি ফ্যান আনছি এটার মধ্যে পানি দিবেন, বেরোবে বরফ।
হ্যাঁ, কি বলে, তার মানে ফ্যানই এখন এসির সাপোর্ট করবে।
হ্যাঁ, এখন আপনার ফ্যান হচ্ছে, এটা ফ্যানের নামই হচ্ছে এসি ফ্যান।
বাহ চমৎকার, কিভাবে কাজ করবে?
এটার মধ্যে আপনি পানি দিবেন, বের হবে বরফ।
হ্যাঁ, আচ্ছা চমৎকার।
আর এই বাংলাদেশে প্রথম আসছে আপনার আঠারো ইঞ্চি এসি ফ্যান।
আঠেরো ইঞ্চি,
আঠারো ইঞ্চি সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় ব্যাটারি, বড় ব্যাটারি।
সবচেয়ে বড় ব্যাটারি,
এর মধ্যে আপনি বারো ভোল্টের ব্যাটারি আছে, সেভেন এম্পিয়ার ব্যাটারি আছে।
চমৎকার।
আমরা ব্যাটারিটা আপনার কাছে খুলে দেখাই দিই।
কত ঘন্টা আমরা এই ব্যাটারি থেকে ব্যাকআপ পাবো উইদাউট ইলেকট্রিসিটি?
এইটা আপনি যদি এক টানা চার্জে ব্যবহার করেন, যদি আপনি লো স্পিডে চালান তাহলে চলবে হলো তিরিশ ঘন্টা।
হ্যাঁ, হুম, তিরিশ ঘন্টা।
হ্যাঁ, আর যদি আপনি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে হলো ছয় ঘন্টা।
আচ্ছা,
আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে চার ঘন্টা।
আর আপনার মুখের কথা তো অনেকে বিশ্বাস নাও করতে পারে শামীম ভাই, লেখাই আছে।
এই যে এখানে লিখাই আছে, আপনি দেখেন, এই যে দেখেন ফ্যান, আপনি হাই স্পিডে চালালে চার ঘন্টা আর লো স্পিডে চলবে তিরিশ ঘন্টা।
হুম হুম হুম,
এবং সাথে পাবেন এলইডি লাইট, প্লাস সম্পূর্ণ ডিজিটাল।
এলইডি লাইট।
আপনার সব কাজ এখন রিমোটে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, আমি বিছানায় শুয়ে শুয়ে আরাম করতেছি, আমার উঠেও আসা লাগবে না।
আপনি বিছানা খাটে শুয়ে শুয়ে আপনি সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এই দেখেন আমি যে বাষ্পটা বের হইতেছে, এখানে কিন্তু পানি দেওয়া আছে।
হ্যাঁ, এই মিস্ট, হ্যাঁ,
এখানে আপনি তিন লিটার পানি দিবেন, এক টানা প্রতি লিটারে আপনার দুই ঘন্টা করে ফ্লোর করবে।
ওকে, আচ্ছা,
দুই তিন লিটার আপনার চলবে হলো ছয় ঘন্টা।
ছয় ঘন্টা।
হ্যাঁ, একটানা ছয় ঘন্টা আপনি এটা চালাইতে পারবেন।
ফ্যানটা আমরা ছাড়ার পরে একটু দেখি তো কেমন ঠান্ডা বাতাসটা আমার গায়ে লাগে।
এই যে দেখেন আমি দেখাইতেছি, হ্যাঁ সব রিমোটে চলবে।
রিমোটেই চলবে, চমৎকার।
যে আমি অন করে দিলাম,
এ তো আশেপাশের ভাই ব্রাদাররাও সব চলে যাইতেছে একই একই রিমোটে।
এই দেখেন সব চলবে, এক রিমোটে সব চলবে।
বাহ চমৎকার।
আর একের থেকে হলো আপনার এটা নয় স্পিড, নয় স্পিড।
হ্যাঁ, নয়, বাহ কি সুন্দর ঠান্ডা বাতাস।
আর এটা কিন্তু আপনার মুভিং হবে, এটা কিন্তু সুইং হবে। এটা আপনি ডানে বামে দুই দিকে বাতাস দিতে পারবেন।
আচ্ছা, সুইং করবে, মানে ঘুরে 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 বাতাস দিবে, সুইংও।
হ্যাঁ, এটাও আপনি রিমোটেই করতে পারবেন। হ্যাঁ, এটা আপনি রিমোটেই করবেন।
আচ্ছা,
এই দেখেন,
সো ঘুরে ঘুরে মুভ করে করে ও বাতাসটা দিবে।
জি। আর এটা আপনার, হ্যাঁ
ভাই এটার ব্যাটারির যে ভোল্টেজ বা ব্যাকআপটা তো আপনি বললেন যে একটা চার্জ দিলে আমরা পঞ্চাশ ঘন্টা লো স্পিডে চালাবো।
হ্যাঁ জি
প্রথমবার কেনার পরে ঠিক কয় ঘন্টা, এই বিষয়গুলো অনেকে বোঝে না, বা ব্যাটারি লাইফটা দীর্ঘদিন রাখবো কিভাবে একটা ফ্যানের ক্ষেত্রে, সেগুলো অনেকে বোঝে না।
হ্যাঁ, এটা আমি আপনাকে বলে দিচ্ছি, এটা ভিউয়ার্সদের জন্য খুবই একটা ভালো প্রশ্ন।
জি জি,
আপনি এই ফ্যানগুলোর নিয়ম হচ্ছে আপনি প্রথমবার নেওয়ার পরেই বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
হুম, ওকে,
এরপরে আপনি যদি পরবর্তীতে এক ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনাকে দুই ঘন্টা চার্জ দিতে হবে।
হ্যাঁ, অযথাই সারাদিন চার্জ দেওয়ার কোনো মানে নাই।
কোনো প্রয়োজন নেই, আপনি সবসময় চার্জে লাগাও রাখবেন না এবং আপনাকে নিয়ম মাফিক একটা ব্যবহার করতে হবে।
আচ্ছা,
আপনি আধা ঘন্টা চালাইছেন, এক ঘন্টা চার্জ দেন, এক ঘন্টা চালাইছেন দুই ঘন্টা চার্জ দেন, দুই ঘন্টা চালাইছেন চার ঘন্টা চার্জ দেন।
হ্যাঁ, আচ্ছা, শীতকাল আসলে
শীতকাল আসতে দেখা গেছে ফ্যানটা কোনো কাজে আসে না, তখন আপনি কি করবেন?
হ্যাঁ
ফ্যানটা আপনি রেখে দিবেন, কোনো প্রয়োজন নাই।
বাইন্দা টান্দা থুয়ে দিব, বাইন্দা দিব না?
আপনি ফ্যানটা রাইখে দিবেন না, এটাকে মাঝে মাঝে আপনাকে বের করতে হবে।
হ্যাঁ,
ধরেন পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আপনি পাঁচ মিনিট ফ্যানটা চালাইছেন, আপনি আধা ঘন্টা চার্জ দিয়ে রেখে দেন, তাহলে আপনার ব্যাটারি ভালো থাকবে, ফ্যানও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি ব্যাটারিটা ভালো থাকবে? ওকে, এই ফ্যানে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন কত?
আর পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরে গ্যারান্টি পাবেন।
কি? আচ্ছা,
পাঁচ বছরের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা হইলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব।
Okay fine.
আর এটা আপনি গ্যারান্টি পাচ্ছেন এক বছর মোটরের।
মোটরের।
আর এটার মধ্যে যে ব্যাটারিটা আছে সেটাও আমি দেখাই দিচ্ছি।
জি ভাই, প্লিজ।
এই দেখেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা ব্যাটারি, বাংলাদেশের আগে আর এই ব্যাটারি আসে নাই।
হুম, আচ্ছা, এত বিশাল।
এই দেখেন, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, বিশাল বড় ব্যাটারি।
হ্যাঁ,
আগের ব্যাটারি ছিল এই সাইজ, এখন আনছি আমরা বড় ব্যাটারি বারো ভোল্টের।
আচ্ছা, বারো ভোল্টের, চমৎকার।
এটা হচ্ছে এসি ফ্যান।
ওকে,
আর এর পাশাপাশি এর এ ছোট ভাই আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিফেন্ডার কোম্পানি, এটাও ডিফেন্ডার।
হুম, ছোট ভাই আছে, কিন্তু এটা তো বড় ভাই লাগতেছে। আসলে ছোট ভাইরাও কিন্তু গ্রোথে বেশি বড় লম্বা হয়ে যায়, বড় ভাইরা ছাড়ায় যায় লম্বায়।
অনেক সময় ছোট ভাই কিন্তু বড় ভাইয়ের থেকে কাজ বেশি করে।
হ্যাঁ,
এটার মধ্যে আপনি পাবেন হলো দুইটা ব্যাটারি।
দুইটা, ওমা।
হ্যাঁ, দুইটা ব্যাটারি আঠারো ইঞ্চি।
হুম,
এটা হচ্ছে দেখেন আপনার ডিফেন্ডার কেটিএস উনষাট আটষট্টি মডেল।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা দেখাই দেই। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো আঠাইশ আঠারো মডেল।
Okay fine.
হ্যাঁ
সো ভাইয়ান, এটা দুইটা ব্যাটারি বললেন, এটার কি কি সুযোগ সুবিধা পাবো?
হ্যাঁ জি, এটাও আপনারা একটানা পঞ্চাশ ঘন্টা চালাতে পারবেন, একটানা একদম।
পঞ্চাশ। ও বাপ রে বাপ।
যদি আপনি লো স্পিডে চালান, মানে এটা একের থেকে চব্বিশ পর্যন্ত স্পিড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এই যে দেখেন আপনার সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, এত বড় একটা মনিটর।
এই দেখেন আপনার যে চব্বিশ স্পিড, একের থেকে চব্বিশ।
হ্যাঁ, সবচেয়ে হাই। আচ্ছা, এলইডি একটা সুন্দর লাইট দেখতে পাচ্ছি এখানে।
এই এলইডি লাইটটা আপনি পঞ্চাশ ঘন্টা চালাতে পারবেন একটানা।
আচ্ছা, আর এটার মধ্যে ওই যে অনেকে আছে না গ্রামে থাকে যাদের ইলেকট্রিসিটি নাই কিন্তু সৌর বিদ্যুৎ দিয়ে চলে, তারা কি আপনার এই ফ্যান কিনতে পারবে কিনা?
জি জি, এই ফ্যানটা আপনি যে কোনোভাবে চার্জ দিতে পারবেন। যদি সৌর বিদ্যুতে চার্জ দিতে চান সেটাও দিতে পারবেন।
হ্যাঁ, সেটারও ব্যবস্থা আছে।
এখানে একটা অপশন আছে দেখেন, এই যে লিখে আছে বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চার্জ হবে, এই পয়েন্টটা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। ধরেন আপনার বাসায় হ্যাঁ কারেন্ট চলে গেল, ঠিক আছে, আপনি ইমার্জেন্সি ফোনটা তো বন্ধ হয়ে যাবে, চার্জ নাই, তখন আপনি এটা মোবাইল চার্জ দিতে পারবেন এবং ফাস্ট চার্জ হবে, ঠিক আছে।
মোবাইলও চার্জ হবে। হ্যাঁ, এমার্জেন্সি লাগবে ফোনের। হ্যাঁ, ওকে, দেখি ভাই। ও চমৎকার, খুবই সুন্দর।
আর প্রত্যেকটা ফ্যানেরই আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন, হাইট ছোট বড় করতে পারবেন, মুভিং করতে পারবেন।
হাইটও অ্যাডজাস্ট করতে পারবো। আমরা একটু দেখি তো কিভাবে ঘাটটা ছোট করব।
এবং হ্যাঁ, এটা আপনি কিন্তু AC DC, AC DC বলতে সব কথা হচ্ছে আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন এবং চার্জেও চলবে।
AC DC, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু লাইন দিয়ে চালায় দেখাই।
আচ্ছা,
এই দেখেন এখন লাইনে চলতেছে।
এখন লাইনে চলছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে দুইটা লাইট শো করছে, একটা রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা,
আর বাতাসের পরিমাণটা আমরা দেখাই দিচ্ছি, এই যে কাপড় দিয়ে দেখাই।
হ্যাঁ, বাতাস তো আমি অনেক দূরে বসে পাচ্ছি, বাট মুখে বললে তো এটা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, সেক্ষেত্রে ভাইয়া একটু বাতাসের ফ্লোটা দেখাই দিচ্ছে।
এখন এই দেখেন,
সুন্দর বাতাসের ফ্লো আছে। এবং আমি কেন জানি না ডিফেন্ডার এই ফ্যানগুলোর বাতাসটা অনেক ঠান্ডা, নর্মাল বাতাসের চেয়ে অনেক ঠান্ডা।
হ্যাঁ, এটা ঠান্ডা,
বাহ, উড়ে চলে আসলো এত দূরে, ওয়াও ম্যাজিক।
এটা ঠান্ডা হওয়ার কারণ আছে, এখানে যে ব্যবহার করা হয়েছে পাতাটা, এটা কিন্তু ফাইবারের পাতা, এই কারণে বাতাসটা আপনি ঠান্ডা পাবেন।
কি? হ্যাঁ, এই কারণে বাতাসটা ঠান্ডা, মানে গরম হয় না।
যদি একটানা সাত দিনও চালান বাতাস গরম হবে না। আর পাঁচটা পাতা, এটা কিন্তু পাঁচ পাতার ফ্যান।
আচ্ছা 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 চমৎকার। হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাতা।
আর এটা কিন্তু আপনি নিচেও করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন, আমি একটু নিচে করে দেখাই, এই নেন।
সো এটা একদম মানে আরো একটু নিচু একটা ফ্যান হলো, ফ্লোরে কেউ শুয়ে আরাম করতে চাইলে এই ফ্যানটার বাতাস পেতে পারবেন।
এখন অনেকে আছে আমরা ফ্লোরে শোয়ার একটা স্বভাব আছে, কারণ গরমের দিনে কিন্তু ফ্লোরে ঘুমায় তারা, তখন আপনি এইভাবে ফ্লোরে বাতাসটাও দিতে পারবেন।
হ্যাঁ, গরমের দিন আসলেই অনেকেই ফ্লোরে শোয়। হ্যাঁ, ওকে,
এবং আপনি খাটে বাতাস দিতে গেলে আপনাকে এটা উঁচু করে নিতে হবে।
আচ্ছা,
এবং বাসায় মেহমান আসছে পনেরো জন, আপনি বাতাস কি একাই খাবেন?
হ্যাঁ, না তাইলে তো ইনসাফ হইলো না।
আপনি মুভিং করে দেন, সবাই বাতাস পাবে, সবাই বাতাস পাবে।
আচ্ছা, ঘুরে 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 ঘুরে। ওকে, সো ভাইজান এই যে ফ্যানের সবই তো জানলাম, ফিচার জানলাম, গ্যারান্টি ওয়ারেন্টি জানলাম, সুযোগ সুবিধা জানলাম, দামটাই আসি ভাই, কারণ বাংলাদেশে তো গরম পড়া মানেই ফ্যানের বাজারে আগুন লাগা।
এটার দামটা আমরা, হ্যাঁ, এটা হলো কি আপনার যত গরম আসবে তত এগুলোর দাম বাড়বে। আমরা গত বছর এই ফ্যানগুলো বিক্রি করছি প্রায় সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
এখন বর্তমানে যে সময়টা আছে এই সময়ের মধ্যে যারা নিবেন তাদের জন্য মূল্য হচ্ছে হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বুদ্ধিমানের কাজ। আচ্ছা, কোনটার দাম?
আট হাজার পাঁচশো টাকা এটা, যেটা আপনার হ্যাঁ
আচ্ছা, ডিফেন্ডার যেটা হচ্ছে দুই ব্যাটারির ফ্যান, যেটা হচ্ছে উনষাট আটষট্টি মডেল।
জি, ডিজিটাল ডিসপ্লে, একের থেকে চব্বিশ পর্যন্ত স্পিড।
হ্যাঁ, হুম,
আর এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন, মুভিং করতে পারবেন। এটার দাম দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর যেটা আপনার আঠারো ইঞ্চি এসি ফ্যান, হ্যাঁ, এটার মূল্য দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এসি ফ্যান, যেটা মিস্ট ফ্যান, হ্যাঁ, ওকে, তেরো হাজার পাঁচশো।
এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে আমরা কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
হুম, ওকে,
আর এখানে আছে আরেকটা এসি ফ্যান, এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি,
হ্যাঁ, এর আগে তো আমরা ষোলো ইঞ্চি ফ্যানই দেখাইতাম।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, মডেল হচ্ছে হলো তিরিশ একষট্টি। হ্যাঁ, তিরিশ একষট্টি, তিরিশ বিশ, এটা হচ্ছে হলো তিরিশ বিশ।
তিরিশ একষট্টি মডেল। আচ্ছা, তিরিশ বিশ মডেল।
আরেকটা আছে আপনার তিরিশ একষট্টি, সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
এটাও কিন্তু আপনার এসি ফ্যান, এই দেখেন, এটাও কিন্তু বাষ্প বের হবে,
আচ্ছা, এটাও মিস্ট ফ্যান,
এটাও মিস ফ্যান, এটাও বাষ্প বের হবে। আর এটা আপনার এলইডি লাইট আছে, এটা তো আপনি সবকিছু ব্যবহার করতে পারবেন।
এটা হয়তো বা হুম
আরেকটা যে যেটা আপনার তিরিশ একষট্টি, সেটাও দেখাই দিচ্ছি।
হুম, হ্যাঁ, এগুলা গত বছরের মানে মার্কেট কাঁপানো ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রত্যেকটারই চাকা আছে, আপনি প্রত্যেকটারই চাকা আছে, চাকা এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন।
আচ্ছা, মানে এক ঘর থেকে অন্য ঘরে,
এই যে আমি মিসটা ছেড়ে দিলাম, এই দেখেন,
হ্যাঁ, কারণ মিস্ট ফ্যানগুলো একটু ভারী হয় তো, সো এটা একটু চাকা লাগেই।
এই যে দেখেন চমৎকার।
এই যে এটা মডেল হচ্ছে তিরিশ একষট্টি, এটা হচ্ছে তিরিশ বিশ।
আচ্ছা, নোভা তিরিশ বিশ।
হ্যাঁ, দুই এটা দুইটারই একই দাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোভার কোনটা কত দাম ভাই? আচ্ছা, এগুলার ভোল্ট ব্যাটারি কত ঘন্টা কি?
এটা বারো ভোল্টের battery, four point five ampere.
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আপনার বারো ভোল্টের ব্যাটারি কিন্তু সেভেন এম্পিয়ার।
হ্যাঁ, সেভেন এম্পিয়ার
এটার ব্যাটারিটা হচ্ছে হলো আপনার বড়, এই যে এই ব্যাটারিটা থাকবে এটার সাথে।
বড়। আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে হলো আঠারো ইঞ্চি, দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন অনেকেই আছে ফ্যানের পাশাপাশি আপনার কাছে এয়ার কুলারের দাবিটাও জানায়, তো সেটা আবার এয়ার কুলার অনেকে আছে যে রিচার্জেবল হয় না, কিন্তু আপনারা নাকি বললেন যে রিচার্জেবল এয়ার কুলার।
হ্যাঁ, আমার কাছে এয়ার কুলার আছে, এই যে আমার কাছে রিচার্জেবল এয়ার কুলার আছে, প্লাস সম্পূর্ণ টাচ।
কি বলে, এত আধুনিক?
হ্যাঁ, এই যে দেখেন আমি অন করে দিলাম, এটা কিন্তু কোনো কানেকশন নাই, আছে?
না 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 না, এখন এই মুহূর্তে হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি কানেকশন ছাড়া এটা এয়ার কুলার চলবে হলো রিচার্জেবল। এই যে এখন রিচার্জেবল চলছে।
আচ্ছা চমৎকার।
আর এটা স্পিড হবে একের থেকে নয় পর্যন্ত।
এটাই পানি দেওয়ার ইয়াটায় কত লিটার পানি একবারে দিতে পারবো ভাই?
এই যে দেখেন আমি দিয়ে দিলাম।
এটাও কিন্তু নোভার, এবং এটার নিচেও এই যে চমৎকার।
হ্যাঁ, এটাও নোভার। এই দেখেন এখানে আপনি পনেরো লিটার পানি দিতে পারবেন, ঠিক আছে।
আর এর পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হানিকম প্যাড দেওয়া আছে,
এটা হচ্ছে হানিকম প্যাক, আপনার হানিকম প্যাকটা ভিজে যাবে। এই যে দেখেন কিভাবে পানিটা আসতেছে, এই দেখেন, এই যে।
তখন ঠান্ডা বাতাসটা আসবে। হ্যাঁ, এই যে এটা ভেজে গরম বাতাসটা টেনে সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিবে।
আর এটা আপনার ধরেন রুমে এরকম, ধরেন আপনার রুমে তো গরম বাতাস থাকবে গরমের দিনে, এখান থেকে বাতাসটা, গরম বাতাসটা টানবে, টানার পরে এখান থেকে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ, ওই যে বাতাসটা জাস্ট টানে কিভাবে সেটা একটু দেখাচ্ছে, টানবে এবং সামনে ঠান্ডা বাতাসটা দিবে।
আর আপনি যদি এখানে এক টুকরো বরফ দিয়ে দেন তাহলে আরো ভালো।
হ্যাঁ, তাহলে আরো ঠান্ডা, সোনায় সোহাগা।
আর এটা কিন্তু সোলারও চার্জ দিতে পারবেন।
ওহ চমৎকার। এটা কত ঘন্টা ভাই?
এটা আপনার চলবে হলো একটানা সাত ঘন্টা লো স্পিডে, আর মিডিয়াম স্পিডে চলবে সাড়ে পাঁচ ঘন্টা, হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা।
কত স্পিড? এটা কোনো লো স্পিডে আর আড়াই ঘন্টা।
এটা চলবে লো স্পিডে আঠাইশ ঘন্টা, আর মিডিয়াম স্পিডে চলবে সাড়ে পাঁচ ঘন্টা, হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা।
বাহ। সো নোভার এয়ার কুলার যেটা রিচার্জেবল, এটার দাম কত পড়ছে ভাইজান?
জি, এটার দাম দিচ্ছি মাত্র আমরা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আর যেটা এই ফ্যান, এসি ফ্যান নোভা কোম্পানির ষোলো ইঞ্চি, এটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, যেটাই নেন।
সো হ্যাঁ, যে মডেলটাই নিব। আচ্ছা, আর অন্য দুটোর তো দাম আমরা বলেছি এখন।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আট হাজার পাঁচশো, এটা হচ্ছে হলো তেরো হাজার পাঁচশো।
আর আচ্ছা, এখন জানবো ভাইজান আমরা এই প্রোডাক্টগুলো চৌষট্টি জেলা থেকে অথবা প্রবাসী ভাই বোন যারাই দেখছে অনলাইনে কেনার সিস্টেমটা কি?
জি, এটা আপনি আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
হুম
আপনি প্রয়োজনে ভিডিও কলে দোকান দেখবেন, পণ্য দেখবেন, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন।
হুম
আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা লাগবে, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হুম অসংখ্য ধন্যবাদ। তার মানে কি কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছেন না?
আমাদের কোনো বুকিং লাগবে না।
ওহ চমৎকার, সেটা যোগ হবে।
আপনার কুরিয়ারের যে ভাড়াটা সেটা আপনি হয়তো দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর এখন যে মূল্যটা দিচ্ছি, আমাদের এই মূল্যটা হলো বর্তমান সময়ের জন্য।
ভিডিও ছাড়া থেকে
পরবর্তীতে আপনার কিন্তু এগুলোর দাম অবশ্যই বাড়লে আপনাকে বাড়িয়ে দিতে হবে,
তখন আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।
জানিয়ে দিবে।
যাওয়ার আগে শপের লোকেশনটা বলি, মেসার্স স্টার পয়েন্ট, দোকান নাম্বার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, নিউ মার্কেট। দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখা হবে এই শপের আপডেট নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ওকে।